আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সাধারণ আনসার নিয়োগ আপডেট ভিডিওতে সবাইকে স্বাগতম। সাধারণ আনসারে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ সহ সাধারণ আনসারের সুযোগ সুবিধা সহ এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ সাধারণ আনসারে যোগদান করতে ইচ্ছুক তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সাধারণ আনসার সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, বয়স কত লাগবে এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রথমত জানিয়ে দেওয়া হবে সাধারণ আনসারে আবেদন করতে হলে প্রার্থীর বয়স ন্যূনতম আঠারো বছর এবং সর্বোচ্চ ত্রিশ বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সাধারণ আনসারে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে শারীরিক যোগ্যতা প্রয়োজন হবে সর্বনিম্ন উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চির মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে অবশ্যই চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। কোনো দুরারোগ্য ব্যাধি থাকলে প্রার্থীকে প্রাথমিক বাছাই নির্বাচন করা হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ আনসারে যোগদান করতে ইচ্ছুক তাদের যদি কোনো ধরনের দুরারোগ্য রোগ থাকে তাহলে আপনার আবেদন করার কোনো প্রয়োজন নেই, কেননা আপনি আবেদন করার পর অবশ্যই আপনাকে প্রথম বাছাইয়ে বাতিল করে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তবে যে সকল প্রার্থী অধিক উচ্চতা, শহীদ পরিবার, ক্রীড়া ও সাংস্কৃতিক ক্ষেত্রে অধিক যোগ্যতা সম্পূর্ণ বিডিপি বা টিডিপি মৌলিক প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। যেহেতু সাধারণ আনসারে যোগদান করতে হলে বা আবেদন করতে হলে অবশ্যই উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট চার ইঞ্চি প্রয়োজন হবে। তবে যদি অধিক উচ্চতা প্রার্থী থাকে যাদের বিডিপি বা টিডিপি মৌলিক প্রশিক্ষণপ্রাপ্ত সনদপত্র আছে বা শহীদ পরিবার বা ক্রীড়া ও সাংস্কৃতিক ক্ষেত্রে অধিক যোগ্যতা সম্পূর্ণ প্রার্থী থাকলে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে সাধারণ আনসারে যোগদান করার ক্ষেত্রে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন জানিয়ে দেওয়া হবে যাচাই বাছাইয়ের অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে। প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র নিয়ে যেতে হবে, প্রার্থী জাতীয় পরিচয়পত্রের মূল কপি নিয়ে যেতে হবে, চারিত্রিক সনদপত্রের মূল কপি প্রয়োজন হবে, নাগরিকত্ব সনদের মূল কপি প্রয়োজন হবে, অনলাইন রেজিস্ট্রেশনের কনফার্মেশন ডকুমেন্টস বা প্রবেশপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। ক থেকে উ পর্যন্ত সকল ডকুমেন্টের গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। তারপর হলো গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত সদ্যতোলা প্রার্থীর চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রয়োজন হবে। তারপর প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের জন্য কলম, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড সঙ্গে নিয়ে যেতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ সাধারণ আনসারে আবেদন করবেন তাদের অবশ্যই যাচাই বাছাইয়ের মাঠে এই সকল প্রয়োজনীয় কাগজপত্র নির্ধারিত সময় নিয়ে যেতে হবে। তবে আপনি যখন অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন তখন অবশ্যই আপনাকে একটি আবেদনপত্র বা প্রবেশপত্র দেওয়া হবে। সেই প্রবেশপত্র সহ প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিয়োগ মাঠে উপস্থিত হবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সাধারণ আনসারে যোগদান করার পর অবশ্যই প্রশিক্ষণ শেষে অঙ্গীভূত হলে মাসিক সমতল এলাকায় ষোলো হাজার দুইশো টাকা এবং পার্বত্য এলাকায় সতেরো হাজার চারশো টাকা বেতন প্রাপ্য হবে। তারপর বছরে দুটি উৎসব ভাতা প্রাপ্য হবে দশ হাজার টাকা হারে। তারপর দুই ইউনিট রেশন ভর্তুকি মূল্যে প্রদান করা হবে।
কর্তব্যরত অবস্থায় কোনো সাধারণ আনসার সদস্য মৃত্যুবরণ করে থাকলে ছয় লক্ষ টাকা এবং স্থায়ী পঙ্গুত্ববরণ করে থাকলে তিন লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হবে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা সাধারণ আনসারে যোগদান করতে ইচ্ছুক তাদের সার্কুলারটি অতি শীঘ্রই প্রকাশিত হতে যাচ্ছে। যারা সাধারণ আনসারে যোগদান করতে চান তারা শারীরিকভাবে প্রিপারেশন এবং প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে রাখুন। অতি শীঘ্রই সাধারণ আনসারের নিয়োগ আসতেছে। দীর্ঘদিন হলো এখনো সাধারণ আনসারের নিয়োগ প্রকাশিত হয়নি। তবে বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জানিয়েছে কিছুদিন আগে অতি শীঘ্রই সাধারণ আনসারের নিয়োগ প্রকাশিত হবে। তবে বাংলাদেশের সকল জেলা হতে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সেক্ষেত্রে যারা সাধারণ আনসারে যোগদান করতে চান তারা অবশ্যই শারীরিকভাবে প্রস্তুতি গ্রহণ করুন এবং প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে রাখুন। আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র গুছিয়ে রাখুন। যদি আপনার জাতীয় পরিচয়পত্রের সাথে সার্টিফিকেটের তথ্যের গরমিল থাকে সেক্ষেত্রে অবশ্যই জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম নিবন্ধন সনদ সহ শিক্ষা সনদের সকল তথ্য মিল রেখে সংশোধন করে নেবেন যদি কোনো কাগজপত্রের ভুল ত্রুটি থাকে। কেননা বর্তমান স্বচ্ছতার ভিত্তিতে সাধারণ আনসারের নিয়োগ প্রদান করা হবে। কাগজপত্রের ভুল ত্রুটি থাকলেও তাকে মাঠ থেকে বের করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যাদের প্রয়োজনীয় কাগজপত্র, জাতীয় পরিচয়পত্রের সাথে শিক্ষাগত যোগ্যতার সনদের গরমিল রয়েছে তারা অবশ্যই প্রয়োজনীয় সকল কাগজপত্র তথ্যের এক রাখবেন বা মিল করে সংশোধন করে নেবেন। কেননা প্রয়োজনীয় কাগজপত্রের ভুল ত্রুটির কারণে সাধারণ আনসারে অনেকের চাকরি হবে না। তাই যারা সাধারণ আনসার হতে ইচ্ছুক তাদের জন্য আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। অতি শীঘ্রই সাধারণ আনসারের নিয়োগ ভিডিও আপলোড করা হবে। সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথে আমার চ্যানেলে ভিডিও আপলোড করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।